Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটা কি আটটা, সাড়ে আটটা বাজে হয়তো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা Victoriya Memorial এবং চিড়িয়াখানা। স্বপ্নাদি স্বপ্নাদি স্টুডেন্টদেরকে নিয়েছে, আর সাথে আমরা বাড়ির সবাই, তো সবাই মিলে যাচ্ছে। এখানে দুটো গাড়ি দেখতে পাচ্ছ, পেছনের গাড়িটাতে আছে হচ্ছে আমাদের সব বাড়ির পোলট্রি পাল্টাগুলো, আর হচ্ছে সামনের গাড়িটাতে আছে হচ্ছে স্বপ্নাদির সব পোলট্রি পাল্টাগুলো, মানে স্টুডেন্টগুলো। তো এখানে আগে পিহুদের সাথে একটু কথা বলে নিলাম, এখন চলো সামনের গাড়িটায় যাই। এখানে গিয়ে দেখি সামনের গাড়িতে সব বাচ্চাগুলো জায়গা নিয়ে প্রায় ঝগড়াঝাটি আরম্ভ করে দিয়েছে।
এটা নেই, এখানে বসে আছি সব।
জায়গা নিয়ে ঝামেলা এদের।
ঋষি যদি জ্যাকেট না পরে দিবি ছটাং।
এখনই পড়ে নিক না,
ভালোই পারে। এই ঋষি, এই আগে জ্যাকেট পরে নে আগে।
এখনই
তা পরে নে আগে, গাড়ি ছাড়ার আগে পরে নে। লাগে এক্ষুনি তুই লাইট জ্বালিয়ে নিচ্ছিস কেন?
কই লাইট? এটা ইসে করে দিছিল, কি নাম সোনা,
লাইট বন্ধ হচ্ছে না কেন?
সুইচ আছে একটা সুইচ, কই গেল ওটা? দেখাই যায় না দেখি ওকে। এই যে মান্টু না পান্টু, পান্টু, তোদের নামগুলো সেই। হ্যাঁ,
মাসি আছে না, ওর মাসির
ও মাসি থাকলে কি হবে?
জমের মতো ভয় করে।
রাখলো রাখলো রাখলো।
হ্যাঁ, একবার বললেই রাখবে, আমার দশ বার। এই সব হাত ধর।
চলে এসেছি ভিক্টোরিয়া। সবাই আর কোনো এনার্জি পাই না এই জায়গাটা। চলে এসেছি ভিক্টোরিয়া, মানে তিনবার।
বাচ্চা,
আমার এনার্জি একদম লস এটার প্রতি।
আমি তো জীবন বাপের বাড়ি আসি এইগুলোই করতে থাকি।
ভালো লাগে ব্যাং। আর পিহু কোথায় এসেছো?
এবং বাচ্চা কাচ্চা নিয়ে কি করবো?
পিহু কোথায় এসেছো?
কোথায় এসেছো? ওই এবারই এসে
বলো ভিক্টোরিয়া। গুড। ও এখন স্মৃতিতে থাকবে ওর। এখনো ভিড় হয়নি কিন্তু, ফাঁকা ফাঁকাই।
বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় কোথায় যাবো এইগুলোই।
কটা বাজে এখন? বাজে দশটা পঁচিশ, ফাঁকাই আছে। আমি এখানে বসবো একটু আরাম করে। ওরা সবাই তো ভিতরে গেল মনে হয়, সবাই ভিতরে চলে গেছে, আমরা তিনজন খালি বাকি ফটো তোলার জন্য। ভিতরে, এই যে ভিতরে কাহিনী।
এটা হচ্ছে একটা সুন্দর মুহূর্ত, আমার খুব ভালো লাগে এভাবে ক্যাপচার করে রাখতে জিনিস।
মহান ভারতীয় সংস্কারকগণ। ফটোটা, ও ওয়াও, আমি নামিয়ে দিচ্ছি। আমি ওটাই বলতে চাই, ওই পোস্টার একটু তুলে দাও। ঘোরা শেষ, এখন আমরা আসলাম ঝিলের পাশটা, এখানে একটা হাওয়া খাবো আমরা। ওরা চিড়িয়াখানায়, চলো চিড়িয়াখানায়। বিভৎস রোদ। আমরা যখন এসেছিলাম লাইন ছিল না, আর এখন দেখো কত লাইন টিকিটের ভর্তি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি কিছু খেতে, তারপর না আগে চিড়িয়াখানা যাবো হয়তো। চলো এখন আসলাম আমরা চিড়িয়াখানা, টিকিট কাটতে আসছি সবাই। আল্লাহ কত লোক।
Zoo remains open from nine A M to five P M.
হ্যাঁ এখানে কিন্তু হারাবি।
হাতি সেই হাতি,
চিড়িয়াখানায় কোনো রকম পোষ্য নিয়ে প্রবেশ করবেন না।
দেখ দেখ হাতি দেখ, বাড়িতে তো হাতি দেখিস না, এখানে দেখ হাতি। পিউ পিউ হাতি কোথায়?
পশু পাখিদের কোনো রকম খাবার দেবেন না, বিরক্ত করবেন না, এটা দণ্ডনীয় অপরাধ।
এই যে হাতি, এই যে কত ভিড়।
চিড়িয়াখানা সকাল দুই থেকে পাঁচ বছর কুড়ি টাকা, পাঁচ বছর।
আমাদের পুরো টিমটাই যে এতগুলো মানুষ এসেছি আমরা।
Lives in rock, rocky hills amongst shrubs and bamboo.
এই যে আসবে না গো মাঝে, এভাবে বোঝা যায় দেখো তো। I know. ও কি কি করতেছে বলতো, কত জুম করা যায়। ও নিদ্রা, সে আরাম নিচ্ছে, আরাম। দেখ কত ইঁদুর দেখ, সেটা দেখ কাজে লাগবে। আমাদের বাড়িতে যাবি? হ্যাঁ পাঁচ টাকা টিকিট নিবো ইঁদুর দেখার জন্য, এর থেকে বড় ইঁদুর দেখাবো। ওই দেখ ইঁদুর মাটির গর্ততে ঢুকে যায় কিভাবে দেখ।
ম্যাকাও, ওটা বেশি বড়। কত ভিড়। এই ব্রেড পকোড়া। এই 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 বস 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 বস, ওখানে যাবি না, তাহলে সবাই নিয়ে নেবে তোর থেকে।
ওই নাও পিয়ালি এনে।
এই আমাকে অল্প দিবি আইসক্রিম? অল্প দে, অল্প দে। হ্যাঁ তুই এখানে তাড়াতাড়ি শেষ কর, হ্যাঁ দিদি দেখলে কান্না করবে, তাড়াতাড়ি শেষ কর।
হ্যাঁ এখানে বসে বসে।
তো এখন ফাইনালি এত ভিড় কাটিয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বীভৎস গরম, গরমের মধ্যে আমি একটা জ্যাকেট পরে আছি, কল্পনা করতে পারিনি এতটা ভিড় হবে। এই নিয়ে সেকেন্ড টাইম আমি চিড়িয়াখানার এই সেম ভিড়ই আমি উপভোগ করলাম। যাই হোক, তো এখন এই জায়গাটাকে এই যে বাইরে থেকে দেখে নাও। এখন আমরা এখান থেকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়বো।
বললাম না এটা রাতে ভালো লাগে, রাতে আলোটা সুন্দর হয় না, আলোটা জ্বলে যে রাত্রে।
সারাদিন ঘোরাঘুরির পরে আমাদের তো কিছু পেটে পড়েনি, তো তার জন্য এখন আমরা এসেছি হচ্ছে যাওয়ার পথেই এখানে নিউটনে একটু কাছাকাছি, জায়গাটার নাম আমি এখন ভুলে গেছি, সেখানে একটু বিরিয়ানি খেতে রাস্তার সামনে ধাবাতে। তো এই যে আমাদের গাড়িটা তো আগে চলে এসেছিলো, আর পরের গাড়িটি স্টুডেন্টদের নিয়ে স্বপ্নাদি এখন এসে পৌঁছালো। আর দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, সূর্য মামা এখন বাড়ি যাচ্ছে, তার জন্য দেখতে দারুণ লাগছে। যাই হোক, তো বসে পড়েছি এখন দোকানে। আর এই যে দেখো এদিকে আমাদেরকে বিরিয়ানি দেওয়া স্টার্ট করে দিয়ে, আর এখানে হচ্ছে দেখো বাচ্চাগুলোকে সব অলরেডি দেওয়া হয়ে গেছে বিরিয়ানি, ওরা খাওয়াও শুরু করে দিয়েছে, শুধুমাত্র আমরা বাকি। তো চলো খেয়ে দিয়ে নিই। আজকে দিনটা বেশ ভালো কাটলো ভিড়ের মধ্যে।